প্রচণ্ড আর্থিক সংকট, একটানা পনেরো দিন হাসপাতালে অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। সাহায্যের আবেদন আর এক অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়ের। জেনে নিন বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলা ধারাবাহিকের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়, তিনি স্বর্ণযুগের অভিনেত্রী। আটের দশকের অভিনেত্রী উত্তম কুমারের সঙ্গেও কাজ করেছেন। এছাড়াও প্রসেনজিৎ ঋতুপর্ণার ছবিতেও অভিনয় করেছেন তিনি। এই মুহূর্তে স্টার জলসার ফেমাস মেগা গীতা এলএলবিতে অগ্নিজিৎ মুখোপাধ্যায়ের মায়ের চরিত্রে দর্শক বাসন্তী চট্টোপাধ্যায়কে দেখছিলেন। এই মুহূর্তে তিনি দমদমের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। ক্যান্সারে আক্রান্ত বর্ষিয়ান অভিনেত্রী কেমো নিয়ে সাময়িক সুস্থ হলেও ফের মারণ রোগ ফিরে আসে তার শরীরে। অত্যন্ত সংকটজনক অবস্থায় ভর্তি হয়েছিলেন তিনি। এখন একটু সুস্থ আছেন, তবুও আইসিইউতেও রয়েছেন। পরিবার আর্থিকভাবে খুব একটা সচ্ছল নয়। সোশ্যাল মিডিয়ায় সকলকে পাশে দাঁড়ানোর আর্জি জানালেন অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় রিল পুত্র ভাস্বর চট্টোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় আর্থিক সাহায্য চেয়ে একটি পোস্ট শেয়ার করেছেন অভিনেতা। তিনি লিখেছেন, সকলের প্রিয় অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় অসুস্থ দীর্ঘদিন। ক্যান্সার ছাড়াও নানা ধরনের অসুস্থতা রয়েছে তার। সম্প্রতি কিডনির এবং হার্টের সমস্যার জন্য অনেকদিন আইসিইউতে ভর্তি আছেন তিনি। দমদম স্টেশন সংলগ্ন একটি ছোট নার্সিংহোমে ভর্তি রয়েছেন তিনি। তার পারিবারিক অবস্থা একেবারেই সচ্ছল নয়। তার মধ্যে বছরে কয়েকবার অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি থাকতে হয় তাকে। আমরা সবাই যে যার মতো করে চেষ্টা করছি, আপনাদেরও পাশে চাই। নিচে বাসন্তীদির অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়া হলো, পাশে দাঁড়ান, শেয়ার করুন। অ্যাকাউন্ট ডিটেলস শেয়ার করেছেন ভাস্বর। এখন কেমন আছেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়? দিন দুয়েক আগে এই সময় ডিজিটালের তরফে রিলপুত্র ভাস্বর চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। তিনি জানিয়েছিলেন শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল। সেই সঙ্গে এটাও জানান টলিউডের সিনিয়র স্টার ঋতুপর্ণা সেনগুপ্ত বাসন্তী চট্টোপাধ্যায়কে আর্থিক সাহায্য করেছেন।
ভাস্বর চট্টোপাধ্যায় এও বলেন, ঋতুদি অনেকটা সাহায্য করেছেন। ঋতুপর্ণা সেনগুপ্তের উদ্যোগে সিনেটেলের তরফে ওনাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে। ঋতুদি আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আমার হাতে টাকাটা দেবেন কিনা জানতে চেয়েছিলেন। আমি বললাম যে আমাকে না দিয়ে সোজাসুজি বাসন্তীদির বাড়ির লোককে দেওয়াই ভালো। সিনেটেলের চেকটা ওনার মেয়ের হাতে তুলে দেওয়া হয়েছে। গাড়ি চালকের প্রশংসা করে অভিনেতা বলেন, বাসন্তীদির গাড়ির চালক ভীষণ ভালো, দেখে শুনে রাখেন ওনাকে। মেয়ে জামাই তো সেভাবে কখনোই দেখাশোনা করে না। তার দ্রুত আরোগ্য কামনা করছেন প্রত্যেকেই। বন্ধুরা, আপনারা যদি বর্ষিয়ান এই অসুস্থ অভিনেত্রীকে অল্প কিছু হলেও অর্থ দিয়ে সাহায্য করতে চান, তাহলে ফেসবুকে গিয়ে অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়ের পেজে গিয়ে সেখান থেকে অভিনেত্রীর অ্যাকাউন্ট নাম্বার নিয়ে চাইলেই সাহায্য করতে পারেন। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।